প্রাথমিকে শিক্ষক নিয়োগের ফর্ম ফিল আপ কীভাবে করবেন, স্টেপ বাই স্টেপ পদ্ধতি থাকবে এই ভিডিওটির মধ্যে। সরাসরি লাইভ দেখাবো যে কিভাবে একটার পর একটা কোন কোন তথ্য আপনাকে প্রদান করতে হবে এবং কোন তথ্যটি আপনাকে আগে থেকেই রেডি রাখতে হবে তার বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার জন্য যে লিঙ্ক ইতিমধ্যে প্রোভাইড করেছে অনলাইন অ্যাপ্লিকেশন প্রসিডিওর, সেখানে কারা কারা এলিজিবল এবং সেখান থেকে কোন কোন তথ্য আপনাকে এই সাবমিট করতে হবে, চলুন স্টেপ বাই স্টেপ সরাসরি আমরা দেখে নেব। তো প্রথমে আমরা প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে আসবো। আমরা W B B P dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে আসবো। প্রথমে চলে আসার পর একদম এখানেই দেখুন ব্লিঙ্ক করছে ইম্পর্টেন্ট লিঙ্ক, এই লিঙ্কে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর যে সমস্ত লিঙ্কগুলো ওপেন হলো সেখান থেকে প্রথম লিঙ্কে যাব, application for assistant teachers in primary schools দু হাজার পঁচিশ। এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর অনেকগুলো উইন্ডো খুলে যাবে। এখানে একদম এই মিডিল পজিশনে দেখতে পাবেন, দেখুন প্রাইমারি টিচার্স রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ, এই লিঙ্কে আমরা ক্লিক করে দেবো। লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর এরকম একটি উইন্ডো ওপেন হয়ে যাবে এবং এখান থেকে একদম ডান দিকের যে সমস্ত অপশানগুলো রয়েছে সেই অপশানগুলোতে আমরা চুজ করব। তার আগে আমরা বাঁদিকের এই যে একটি লেখা আপ ডাউন করছে সেখান থেকে অ্যাপ্লিকেশন ফর টিচার্স রিক্রুটমেন্টের যে সমস্ত অল ডিটেলস, এই ডাউনলোড নোটিফিকেশান ক্লিক করলে আমরা ভ্যাকেন্সি বা অন্যান্য সমস্ত ইনস্ট্রাকশনগুলো পাবেন। তো সরাসরি আমরা অ্যাপ্লিকেশন প্রসিডিওর এখানে অ্যাপ্লাই করব। তো এখানে তিন নম্বর যে পজিশনটি রয়েছে উপরে দুটো বাদ দিয়ে application for primary teachers recruitment দু হাজার পঁচিশ এই লিঙ্কটাই ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে আমরা দেখতে পাবো এখানে বেশ কতগুলো ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে যে আপনাকে কি কি পদ্ধতিতে এখানে ফর্ম ফিল আপ প্রসেসটা এগিয়ে নিয়ে যেতে হবে এবং তার নিচেই আপনার প্রথমে দিতে হবে এখানে রোল নাম্বার এবং ডেট অফ বার্থ। এটা দেওয়ার পর ভেরিফাই করতে হবে। ভেরিফাই করলে আপনি সরাসরি লগ ইন করে নিতে পারবেন। তো লগ ইন করার আগে আপনাকে বেশ কতগুলো বিষয় কনফার্ম হতে হবে, কোন কোন বিষয়গুলো আপনাকে রেডি রাখতে হবে বা কোন বিষয়গুলো আপনাকে কনফার্ম হতে হবে। চলুন একটু এই পেজটা আমরা ডিটেলসটা দেখে নিই, তারপর আমরা সরাসরি লগ ইন করে লাইভ দেখব। তো এখানে আপনাকে কনফার্ম হতে হবে যে নিম্নলিখিত যে বিষয়বস্তুগুলো তুলে ধরা হয়েছে সেখান থেকে ফলোয়িং যে রিকোয়ারমেন্ট, অর্থাৎ যেগুলো আপনার প্রয়োজন সেগুলো আছে কিনা সেগুলো আগে দেখে নিতে হবে অ্যাপ্লিকেশন করার আগে। এখানে বলা হচ্ছে I have a soft copy, J P G, J P E G, G I P, P N G image রাখতে হবে। অবশ্যই আপনার যে ফটোটা, ফটো এবং সিগনেচারটা পাঁচ কেবি থেকে একশো কেবির মধ্যে রাখতে হবে, ফটো যে তার সাইজ সেটা। এবং আপনাকে অবশ্যই ভ্যালিড টেট পাস হতে হবে, ভ্যালিড টেট পাসের রোল নাম্বার থাকতে হবে এবং ডেট অফ বার্থ থাকতে হবে। এবং scan image of the recent passport size colour photograph, অর্থাৎ আপনার একটি পাসপোর্ট সাইজের কালার ফটোগ্রাফ তার স্ক্যান করে রাখতে হবে। Which I will carry the written examination, যেটা আপনাকে সেই ফটোটাই আপনাকে নিয়ে যেতে হবে রিটেন পরীক্ষার সময় সেই ফটো লাগবে। এবং স্ক্যান ইমেজ অফ সিগনেচার, অর্থাৎ আপনার সিগনেচারটা স্ক্যান করে নিতে হবে। দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদাভাবে করতে হবে, এসএসসির মতো একসঙ্গে নয়। দুটোই কিন্তু আপনি পাঁচ থেকে একশো কেবির মধ্যে সাইজ রাখবেন। তার পাশাপাশি আপনাকে ট্রেনিং কোয়ালিফিকেশনের যে ফাইনাল মার্কশিট, অর্থাৎ ডিএলএড এর যে মার্কশিট, ফাইনাল মার্কশিট, সেটা আপনাকে স্ক্যান করে রাখতে হবে। তার পাশাপাশি আপনাকে এজ প্রুফের জন্য বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আপনাকে স্ক্যান করে রাখতে হবে। তার পাশাপাশি এক্সামশন যদি কোনো কিছু থেকে থাকে তার ইমেজ আপনাকে স্ক্যান করে দিতে হবে। তার পাশাপাশি আধার কার্ড আপনাকে স্ক্যান করে দিতে হবে। ফ্রন্ট পেজ এবং ব্যাক সাইড উভয়ই সেপারেটলি দিতে হবে আপনাকে। I have own valid email I D, অর্থাৎ আপনাকে অবশ্যই একটি ভ্যালিড ইমেল আইডি থাকতে হবে যেটা সম্পূর্ণ ইউনিক হবে, যেটা ইতিপূর্বে আপনি কোনো অ্যাপ্লিকেশনে ইউজ করেননি। এবং আপনাকে অবশ্যই একটি ভ্যালিড মোবাইল নাম্বার থাকতে হবে যেটা আপনারা এর আগে অ্যাপ্লিকেশন প্রসিডিউরে অ্যাপ্লাই করেননি। এবং আপনাকে সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। দেখুন, প্রাইমারি টিচার্স রিক্রুটমেন্ট যে রুল দু হাজার পঁচিশ নতুন অ্যামেন্ডমেন্ট তৈরি করেছে পর্ষদ, সেই রুলসের উপর ভিত্তি করে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস হবে এবং সেটাকে সম্পূর্ণকে আপনাকে মান্যতা দিতে হবে। তো চলুন এবার সরাসরি লাইভ দেখব কোন কোন পদ্ধতিতে কোন কোন স্টেপ আমরা ফলো করব। তো লগ ইনের পেজে আমরা এখানে রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে এখানে ভেরিফাই ক্লিক করব। ভেরিফাইতে ক্লিক করার পর আপনার ইমেল আইডি দেওয়ার জায়গায় আসবে এবং মোবাইল নাম্বার দেওয়ার জায়গায় আসবে এবং সেন্ড ওটিপি করতে হবে। সেন্ড ওটিপি করার পর আপনার ওটিপি আসবে। এরপর আমরা সাবমিট অপশানে ক্লিক করব। এরপর আমাদের সরাসরি ফর্মের মধ্যে চলে এলাম আমরা। প্রথমেই দেখুন এখানে রয়েছে prefer district for counselling and recommendation and appointment if empanel, অর্থাৎ আপনি যদি এমপ্যানেল হন তাহলে আপনি কোন জেলাতে প্রথম কাউন্সিলিং প্রসেসে যাবেন, কোন জেলাতে আপনি প্রথম রেকমেন্ডেশন নেবেন বা অ্যাপয়েন্টমেন্ট নেবেন। সেক্ষেত্রে এখান থেকে আপনাকে সিলেক্ট ডিস্ট্রিক্ট করতে হবে, কোন জেলাতে আপনি এখান থেকে আপনি অ্যাপ্লাই করতে চান। ইতিপূর্বেই প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা ভ্যাকেন্সি লিস্ট প্রকাশ করে দিয়েছে। তো সেক্ষেত্রে আপনি যে জেলায় চাকরি নিতে চান সেটা প্রথমত সিলেক্ট করে দেবেন এখান থেকে। এরপর পার্সোনাল ডিটেলস, এখানে আপনার নাম উল্লেখ করতে হবে, প্রথম ফার্স্ট নেম উল্লেখ করতে হবে, এখানে মিডিল নেম যদি থাকে তাহলে দেবেন এবং লাস্ট নেম এখানে উল্লেখ করতে হবে। তো আমি এখানে ফার্স্ট নেম লিখে দিলাম এবং লাস্ট নেম এখানে উল্লেখ করে দেব। লাস্ট নেম উল্লেখ করার পর ফাদার্স আর মাদার্স নেম, অর্থাৎ বাবা এবং মায়ের নাম এখানে আমরা উল্লেখ করব। তো এখানে আমি বাবার নাম উল্লেখ করে দিলাম। ডেট অফ বার্থটা আগেই আমরা লগ ইন করার সময় দিয়েছি, তার ফলে এটা প্রিফিল্ড রয়েছে, এটাকে আপনি আর চেঞ্জ করতে পারবেন না। এখান থেকে আপনি জেন্ডার সিলেক্ট করবেন, মেল ফিমেল বা ট্রান্সজেন্ডার জেন্ডার আপনি সিলেক্ট করতে পারবেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, যে নাম্বার দিয়ে আপনি ওপেন করবেন অর্থাৎ লগ ইন করবেন সেটা যেন হোয়াটসঅ্যাপ নাম্বার হয় সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। সেটা আপনার এখানে প্রিফিল আমরা এর আগে যেটা দিয়েছি সেটা কিন্তু নিয়েছে এবং ইমেল অ্যাড্রেস যেটা আমরা অলরেডি দিয়ে লগ ইন করেছি সেটা কিন্তু এখানে অলরেডি প্রিফিল্ড হয়ে আছে। এরপর আধার নাম্বার এখানে আপনাকে দিতে হবে। আধার নাম্বার কিন্তু ম্যান্ডেটরি, এখানে কিন্তু লাল স্টার চিহ্ন রয়েছে, সুতরাং আধার নাম্বার আপনাকে অবশ্যই দিতে হবে। তো র্যান্ডমলি আমি এখানে একটি আধার নাম্বার দিয়ে দিলাম। এখানে আপনার ক্যাটেগরি রয়েছে, ক্যাটেগরি আপনি এডিট করতে পারবেন। দেখুন এখানে প্রিফিল্ড রয়েছে শিডিউল কাস্ট, অ্যাডমিট কার্ডের সঙ্গে উল্লেখ করা ছিল, সুতরাং এখান থেকে শিডিউল কাস্ট কিন্তু প্রিফিল্ড আছে। এবার যদি আপনার মনে হয় যে আপনি এডিট করবেন, যে এই মুহূর্তে আপনার কাস্ট বা ক্যাটেগরি চেঞ্জ হচ্ছে, সেক্ষেত্রে আপনি এডিট অপশানে ক্লিক করলে do you want to change your category, আমি যদি ইয়েস করি, ওকে করি, তাহলে কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে এবং সেখান থেকে এখান থেকে কিন্তু আমরা দেখতে পাবো general, O B C A, O B C B, schedule caste এবং শিডিউল ট্রাইব, এরকমভাবে সমস্ত ক্যাটাগরিগুলি এখানে সিলেক্ট হয়ে যাবে। তো এক্ষেত্রে আমরা যদি জেনারেল সিলেক্ট করি তাহলে এরকম আপনারা দেখতে পাবেন শিডিউল কাস্ট আমি সিলেক্ট ওটা ছিল এবং সাব কাস্ট কী রয়েছে। দেখুন এখানে এই বিষয়টাতে কিন্তু অবশ্যই সবাইকে মাথায় রাখতে হবে। এই সাব ক্যাটাগরিটা দেখুন Ex serviceman, exempted category, para teacher. এখানে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সবাইকেই বলবো যে যে সমস্ত ফ্রেশ ক্যাটাগরির ক্যান্ডিডেটরা রয়েছেন, যারা রেগুলার নর্মাল ক্যাটাগরির, তারা কিন্তু এখান থেকে কোনো অপশানে চুজ করবেন না। এক্স সার্ভিসম্যান তো আপনি ননই, এক্সেমটেড ক্যাটাগরি একদমই নন, এবং প্যারা টিচার তো ননই। অর্থাৎ ফ্রেশ ক্যান্ডিডেটদের জন্য এই তিনটির কোনো অপশান আপনি চুজ করবেন না, এটা ফাঁকাই থাকবে। এরপর মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, অর্থাৎ এখান থেকে আপনি কোন মিডিয়ামের জন্য অ্যাপ্লাই করবেন। বেঙ্গলি মিডিয়াম সাধারণত ম্যাক্সিমাম ছেলেমেয়েরা অ্যাপ্লাই করবে, তো বেঙ্গলি থাকলো এখানে বেঙ্গলি, ইংলিশ, হিন্দি, নেপালি, উড়িয়া, সাঁওতালি, তেলেগু এবং উর্দু, এই সমস্ত ল্যাঙ্গুয়েজগুলো রয়েছে, অর্থাৎ মিডিয়াম রয়েছে। তো আমরা বেঙ্গলিটা সিলেক্ট করলাম। যদি কারোর পার্সন উইথ ডিসেবিলিটি থাকে, অর্থাৎ পিডাব্লিউডি সার্টিফিকেট থাকে, তাহলে আপনাকে এখানে চুজ করবেন এবং না থাকলে এখানে আপনি নো করে দেবেন। এরপর আপনাকে পার্মানেন্ট অ্যাড্রেস প্রদান করতে হবে, হাউস নাম্বার এখানে প্রথমে উল্লেখ করবেন। আমি এরকম একটি নাম্বার দিয়ে দিলাম, N zero zero five three এরকম নাম্বার দিয়ে দিলাম। এরপর ভিলেজ নাম্বার, এখানে ভিলেজ নেম দিতে হবে বা স্ট্রিট নেম উল্লেখ করতে হবে। তো ভিলেজ নেম লেখার পর আমরা এখানে ব্লক দেব, ব্লক দেওয়ার পর এখানে টাইপ করে দেবো। এরপর পোস্ট অফিস এখানে আপনাকে উল্লেখ করতে হবে। এখানে আমরা পুলিশ স্টেশন দেব। এখান থেকে আপনাকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখান থেকে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ডিস্ট্রিক্টগুলো রয়েছে। তো আমি এখানে নদিয়া সিলেক্ট করলাম। এখানে ওয়েস্ট বেঙ্গল অটোমেটিক এখানে আছে, যদি বেঙ্গলের জন্য প্রযোজ্য। এখানে পিন নাম্বার আপনি দিয়ে দেবেন। এখানে যদি আপনার পার্মানেন্ট যে অ্যাড্রেসটা আপনি সিলেক্ট করলেন বা লিখলেন, সেই অ্যাড্রেসটা যদি পোস্টাল অ্যাড্রেস হয়ে থাকে, সেখানে যদি আপনার চিঠিপত্র যাওয়ার অ্যাড্রেস হয়ে থাকে, তাহলে আপনি সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস এখানে এই বক্সে ক্লিক করে দিলেই সমস্ত অ্যাড্রেসটা কিন্তু আগের মতোই ফিল আপ হয়ে যাবে। এখানে আর নতুনভাবে ফিল আপ করার দরকার হবে না। এবার যদি আপনার আলাদা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি নতুন করে ফিল আপ করবেন, এখানে টিক দেবেন না। এরপর একাডেমিক কোয়ালিফিকেশান এখানে আপনাকে দিতে হবে। মাধ্যমিক বোর্ড কী ছিল, West Bengal Board of Primary Education, সেটা আমরা উল্লেখ করব। এখানে আপনি কত সালে মাধ্যমিক পাশ করেছেন সেই সালটা এখানে উল্লেখ করে দেবেন। দশ দিয়ে দিলাম। এখানে ফুল নাম্বার কততে ছিল সেটা ফুল নাম্বার অবশ্যই এখানে উল্লেখ করে দিতে হবে। যদি সাতশো হয় কারোর ক্ষেত্রে সাতশো দেবেন, যদি আটশো হয় কারোর ক্ষেত্রে আটশো দেবেন। এবার এখানে মার্কস দেওয়ার জায়গায় কিন্তু খুব সতর্কভাবে মার্কস প্রদান করতে হবে। দেখুন এখানে উল্লেখ করা রয়েছে marks obtained with additional subject, অর্থাৎ এডিশনাল সাবজেক্ট, আপনার যে এডিশনাল সাবজেক্ট ছিল সেই এডিশনাল সাবজেক্ট সহ কত মার্কস পেয়েছেন সেখানে সেটা এখানে উল্লেখ করতে হবে এবং তার পার্সেন্টেজ এখানে চলে আসবে। এবং এখানে ডান দিকে রয়েছে marks obtained without additional subject, অর্থাৎ এডিশনাল সাবজেক্টটাকে বাদ দিতে হবে আপনার। সেখানে আপনি কত মার্কস পেয়েছেন সেই মার্কসটাকে বাদ দিয়ে বাকি যে মার্কস থাকবে তার পার্সেন্টেজ ক্যালকুলেশন করতে হবে, বাট তার টোটাল মার্কসটা এখানে উল্লেখ করতে হবে। তো আমি মাধ্যমিকের মার্কস ইনপুট করার পর এই ঘরে আপনি ক্লিক করে দিলে পার্সেন্টেজ কিন্তু অটোমেটিক নিয়ে নেবে এবং এখান থেকে আপনি অ্যাডিশনাল মার্কস বাদ দিয়ে কত হচ্ছে আপনার সেটা আপনি এখানে ক্যালকুলেশন করবেন। অর্থাৎ অ্যাডিশনালি যে মার্কস যোগ হয়েছিল শুধুমাত্র সেই মার্কসটাই আপনি বাদ দিয়ে এখানে বসিয়ে দেবেন। তো যদি এডিশনাল নাম্বারে আমি আশি পেয়ে থাকি তাহলে সেক্ষেত্রে আমার ছশো থেকে আশি নাম্বার বিয়োগ করলে পাঁচশো কুড়ি নাম্বার হচ্ছে, পাঁচশো কুড়ি নাম্বার আমি বসিয়ে দিলাম। ঠিক একই রকমভাবে হায়ার সেকেন্ডারি লেভেলের ক্ষেত্রেও একই রকমভাবে পূরণ করতে হবে আমাদের। হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ডব্লিউ বি সিএইচ এসি, এরকমভাবে West Bengal Council for Higher Secondary Education, এখানে আপনি ইয়ার অফ পাসিং দিয়ে দেবেন, সরাসরি আমরা পাসিং দিয়ে দেবো এবং ফুল নাম্বার এখানে উল্লেখ করতে হবে, মার্কস অবটেন এবং পার্সেন্টেজ এবং এখানে এডিশনাল বাদ দিয়ে কত মার্কস হচ্ছে সেটা আপনাকে এখানে উল্লেখ করতে হবে। ঠিক একই রকমভাবে গ্র্যাজুয়েশনের মার্কস, অর্থাৎ গ্র্যাজুয়েশনের ইউনিভার্সিটি, কোন ইউনিভার্সিটিতে আপনি গ্র্যাজুয়েশন পাস করেছেন, ইয়ার অফ পাসিং, তা ফুল মার্কস কত ছিল এবং অবটেইনিং মার্কস কত ছিল, পার্সেন্টেজ কত রয়েছে এবং অবটেইনিং পার্সেন্টেজ কত রয়েছে, অর্থাৎ এডিশনাল মার্কস বাদ দিয়ে কত পার্সেন্টেজ হচ্ছে। তো গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে এডিশনাল মার্কসের বিষয় থাকে না, তো সেক্ষেত্রে আপনি এখানে অনার্সের মার্কস যেটা রয়েছে সেই অনার্সের মার্কসটা প্রদান করে দেবেন এবং এখানে যে মার্কস অনার্সে আপনি পেয়েছেন সেই মার্কসটাই আবারও এখানে উল্লেখ করে দেবেন, অর্থাৎ একই মার্কস প্রদান করবেন, পার্সেন্টেজ অটোমেটিক ক্যালকুলেশন করে নেবে। তো আমি এখানে মার্কসগুলো উল্লেখ করে দিলাম। এখানে কল্যাণী ইউনিভার্সিটি লিখলাম দু হাজার পনেরো সাল এবং ফুল মার্কস আটশো অনার্সের মার্কসটাই বসিয়ে দিলাম এবং মার্কস অবটেন পাঁচশো লিখলাম এবং এখানে ক্লিক করলে কিন্তু sixty two point five zero এখানে চলে এলো এবং যেহেতু এখানে এডিশনাল মার্কসের প্রয়োজন নেই তাই এখানে পাঁচশোটা যেটা ছিল উইদাউট এডিশনাল এবং উইদাউট এডিশনাল এবং উইথ এডিশনাল একই নাম্বার হবে। এরপর আপনাকে দিতে হবে ট্রেনিং কোয়ালিফিকেশনের মার্কস বা অল ডিটেলস দিতে হবে। প্রথম অপশানটিতে name of examination or course এখানে ক্লিক করলে তিনটি অপশান এখানে কিন্তু দেখাচ্ছে। কি দেখাচ্ছে? Two year diploma in education, অর্থাৎ এখানে প্রথমেই রয়েছে স্পেশাল এডুকেশন, অর্থাৎ স্পেশাল এডুকেশনে ডিএড করলে আপনি প্রাথমিকে অ্যাপ্লাই করতে পারবেন এবং তার পাশাপাশি দু বছরের ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন, অর্থাৎ দু বছরের ডিএলএড করলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন এবং চার বছরের ব্যাচেলর ইন এলিমেন্টারি এডুকেশন, অর্থাৎ চার বছরের বিএলএড ডিগ্রি করলে আপনি এখানে এলিজিবল হবেন। তো সেক্ষেত্রে ম্যাক্সিমাম জনের ক্ষেত্রে দু বছরের ডিপ্লোমা ইন এলিমেন্টারি এডুকেশন, অর্থাৎ দু বছরের ডিএলএড রয়েছে এবং স্টেট, অর্থাৎ আপনি কোন রাজ্য থেকে এই ডিএলএড কোর্সটি করেছেন তা এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো ওয়েস্ট বেঙ্গলের সাধারণ ছেলেমেয়েরা সাধারণত ওয়েস্ট বেঙ্গলেরই রয়েছে। তো এক্সামিনিং বডি অর্থাৎ অ্যাপিলেটিং বডি কারা এই পরীক্ষাটা কন্ডাক্ট করেছিল বা এই ডিগ্রিটা কন্ডাক্ট করেছিল সেখানে আপনার উল্লেখ করতে হবে। তো ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে W B B P West Bengal Board of Primary Education তারা কন্ডাক্ট করে থাকে এবং সেশন কোন সেশনে আপনাকে এই আপনি করেছেন তা এখানে উল্লেখ করতে হবে। দেখুন এখানে কিন্তু সবথেকে একটি ভাইটাল জায়গা যে সেশন, সেশন কোন সেশন কোন কোন সেশন রয়েছে তা কিন্তু আমরা দেখতে পাবো। দু হাজার সাত থেকে নয় সেশন থেকে শুরু হয়েছে, এরপর আমরা দেখতে পাচ্ছি দু হাজার বাইশ থেকে চব্বিশ সেশনে কিন্তু এই পর্যন্ত আপ টু ডেট হয়েছে। কিন্তু এর পরবর্তী যে সেশনটা রয়েছে অর্থাৎ তেইশ পঁচিশ সেশনটা তারা কিন্তু এখনো পর্যন্ত আপ টু ডেট করেনি। তেইশ পঁচিশ সেশন নিয়ে ইতিমধ্যে বিতর্ক তৈরি হয়েছে যে তেইশ পঁচিশ সেশনের সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ফাইনাল রেজাল্ট এখনও পাবলিশড হয়নি। তার ফলে ইতিপূর্বে একটি মামলা দায়ের হয়েছে এই তেইশ পঁচিশ সেশনের ক্যান্ডিডেটদের পক্ষ থেকে যে তাদেরকেও এই ইন্টারভিউ প্রসেসে বা এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করতে দিতে হবে। যদিও সেটা এক কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা কিন্তু অ্যাক্টিভ করেনি, সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি সালগুলোর মধ্য দিয়ে। তো একটি সাল আমরা এখানে সিলেক্ট করে নিলাম। আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য, যে সেশনে আপনি ডিএলএড করেছেন সেটা এখানে সিলেক্ট করে নিলাম এবং ইয়ার অফ পাসিং কোন সালে আপনি পাস করেছেন, অর্থাৎ আপনার সেশন দু হাজার বাইশ চব্বিশ সেশন হতে পারে, কিন্তু আপনি ইয়ার অফ পাসিং কিন্তু দু হাজার পঁচিশ বা দু হাজার পঁচিশ হতেই পারে, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। আমরা এক্ষেত্রে দু হাজার পঁচিশ দিয়ে দিলাম দু হাজার পঁচিশে তাদের রেজাল্ট বেরিয়েছে এবং ফুল মার্কস কত ছিল, সেই ফুল মার্কস যদি এখানে ষোলোশো হয়ে থাকে ষোলোশো, যার যে ক্ষেত্রে প্রযোজ্য তেমনটাই দেবেন। এবং অবটেইন মার্কস অর্থাৎ আপনি কত মার্কস পেয়েছেন সেটা এখানে উল্লেখ করতে হবে। তো আমি এখানে মার্কস এন্ট্রি করে দিলাম। এরপর আপনাকে দিতে হবে আপলোড ডকুমেন্টস। কী কী ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে তা এখানে উল্লেখ করা রয়েছে। দেখুন, candidates photo and signature should be file format, অর্থাৎ জেপিজি এবং জেপিইজি বা পিএনজি সাইজের পাঁচ থেকে দশ কেবির মধ্যে রাখতে হবে। আপনাকে ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। ক্যান্ডিডেট ফটো আপনাকে আপলোড করতে হবে, ক্যান্ডিডেট সিগনেচার আপলোড করতে হবে এবং ক্যাটাগরি সার্টিফিকেট আপলোড করতে হবে। অর্থাৎ যদি কারোর এসসি, এসটি, ওবিসি ক্যাটাগরি থাকে এই ক্যাটাগরি সার্টিফিকেট আপলোড করতে হবে। তো আমি প্রথম অপশানটিতে এখান থেকে যদি আমি ফটো সিলেক্ট করি তাহলে আমরা এখানে সরাসরি ফাইলের মধ্যে চলে যাব। তো এখান থেকে আমরা ফটো সিলেক্ট করে নিলাম। ফটোটা আপনার ডান দিকে এরকম শো করবে এবং এরপরে আমরা ক্যান্ডিডেট সিগনেচার আপলোড করব। তো সিগনেচারটা তার নিচেই কিন্তু চলে এসে সেটা আমরা দেখতে পাচ্ছি এবং এখানে কাস্ট সার্টিফিকেট আপনাকে আপলোড করতে হবে। অবশ্যই মাথায় রাখতে হবে পাঁচ থেকে একশো কেবির মধ্যে কাস্ট সার্টিফিকেট রাখতে হবে। এরপর আপনাকে ডকুমেন্টস মেনশন বিলো, নিম্নলিখিত যে ডকুমেন্টসগুলো দেওয়ার কথা বলা হচ্ছে সেগুলোকে অবশ্যই আপনাকে পিডিএফ ফরম্যাটে আপনি দিতে পারবেন বা জেপিজি ফরম্যাট অর্থাৎ ফটো ফরম্যাটে দিতে পারবেন, জেপিইজি বা পিএনজি ফরম্যাটে দিতে পারবেন। তবে সেই ফাইলটি অবশ্যই ফাইলটার সাইজ একটু বড় রয়েছে, ওয়ান এমবির মধ্যে আপনাকে রাখতে হবে আপ টু। তো প্রথমে রয়েছে ট্রেনিং ডকুমেন্টস, অর্থাৎ ডিএলএড এর ডকুমেন্টস বা স্পেশাল ডিএলএড এর ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে। অবশ্যই মাথায় রাখতে হবে ওয়ান এমবির মধ্যে রাখতে হবে। এরপর আধার নাম্বার, এরপর আধার কার্ডের ফ্রন্ট সাইড এটাকে আপনাকে আপলোড করতে হবে এবং আধার কার্ডের ব্যাক সাইড এখানে আপনাকে আপলোড করতে হবে, অর্থাৎ দুটো সাইডই আপলোড করতে হবে। এজ প্রুফ ডকুমেন্টস, অর্থাৎ এক্ষেত্রে আপনার বার্থ সার্টিফিকেট হতে পারে বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড হতে পারে। এটা আপলোড করার পর আমরা এটাকে সেভ অ্যাজ ড্রাফট করব। যে সমস্ত তথ্যগুলো আমরা দিলাম সেটা সেভ অ্যাজ ড্রাফট হয়ে যাবে এবং প্রিভিউ অপশানটাতে আমরা ক্লিক করে সমস্ত ফর্মটা দেখে নিতে পারবো যে ফর্মটা ঠিকঠাকভাবে সাবমিট হয়েছে কিনা। তো এখানে ডকুমেন্টস আপনি আপলোড করলে ডান দিকে কিন্তু নামটা লক্ষ্য করবেন, নামটা এলে তখন আপনি বুঝবেন যে ফাইলটা আপনি চুজ হয়েছে বা ফাইলটা এর মধ্যে আছে এবং চুজ ফাইল এখানেও কিন্তু রয়েছে। আমরা চুজ করলাম এবং এখান থেকে চুজ ফাইলে ক্লিক করলে ফাইল ওপেন হয়ে যাবে, সেখান থেকে আপনি ফাইল চুজ করবেন। তো সবগুলো দিয়ে আমি ফাইল চুজ করে নিয়েছি, মোটামুটি র্যান্ডামলি আমি ফাইল চুজ করে নিলাম। এরপর আমরা প্রিভিউতে ক্লিক করব এবং ফর্মটা ঠিক এরকম দেখাবে, সমস্ত যে যে তথ্যগুলো আপনি ফিল আপ করেছেন তা এরকম দেখাবে। অল ডিটেলস যেগুলো ফিল আপ করেছি সমস্তটা ঠিকঠাকভাবে ফিল আপ হয়েছে কিনা সেটা দেখাবে। এখানে সমস্ত ফটো এবং সমস্ত কী কী ফাইল আপলোড হয়েছে সমস্ত দেখাবে এবং এখানে ডিক্লারেশন দেখুন, declaration statement, I have declare that, আপনি ইনফরমেশন দিচ্ছেন যে উপরে যে সমস্ত তথ্যগুলো দিয়েছেন সেটা আপনার জানা মতো সম্পূর্ণভাবে ঠিকঠাক তথ্য দিয়েছেন এবং আপনাকে এখানে এগ্রি করতে হবে I have fulfil eligibility criteria, অর্থাৎ আপনি এলিজিবল, অর্থাৎ আপনি এলিজিবল এই পরীক্ষায় বসার জন্য, অর্থাৎ এই যে নির্দিষ্ট কোয়ালিফিকেশন বেঁধে দেওয়া হয়েছে সেই কোয়ালিফিকেশনের মধ্যে আপনি পড়ছেন।
তো এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে I have read the language as first, second and third language, যেটা রয়েছে ইনস্ট্রাকশন রয়েছে, অর্থাৎ ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যদি বেঙ্গলি হয় সেক্ষেত্রে বেঙ্গলি, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ হতে পারে, সেক্ষেত্রে আমরা এটাকে ক্লিক করে দেবো এবং I understood that, এবং এখানে জানানো হচ্ছে যে আমি জানতে পেরেছি বা বুঝতে পেরেছি যে information on focus on false or incorrect inaccurate my application may be rejected. যদি আমি কোথাও ভুল তথ্য দিয়ে থাকি তাহলে আমার অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হবে, তা স্বীকারোক্তি দিয়ে দেওয়া হলো। এবং I have not concern any information, I have not cancel any information, I have not cancel any information, অর্থাৎ আমি কোনো তথ্যই গোপন করিনি, এটাতে টিক মেরে দিলাম। এবং এখানে আমরা প্লেস দিয়ে দেবো, এন্টার প্লেস, এবং ডেটটা এখানে উল্লেখ করা রয়েছে। তো সম্পূর্ণটা দেখার পর আমরা যদি মনে হয় যে ফর্মটা পুনরায় আবার নতুন করে ফিল আপ করতে চাইলে রিসেট, অর্থাৎ ফর্মটা ফিল আপ করার দরকার নেই। কিন্তু আমরা এখানে এরপর আপনার যদি মনে হয় যে ফর্মে কোথাও ভুল রয়েছে তাহলে আপনি এডিট অপশনে ক্লিক করবেন, ক্লিক করার পর সেটা এডিট করতে পারবেন। আর যদি মনে হয় যে সমস্তটা ঠিকঠাক তথ্য দিয়েছি তাহলে সাবমিট অ্যান্ড পে এখানে আমরা ক্লিক করে দেবো। তো সাবমিট অ্যান্ড পেতে ক্লিক করলে এই ফর্মটা সাবমিট হয়ে যাবে এবং পেমেন্ট অপশানে চলে যাবে। সঙ্গে সঙ্গে সেখানে আপনাকে টাকা পেমেন্ট করার পর ফর্মটা সাকসেসফুলি সাবমিটেড হয়ে যাবে এবং পেমেন্টের সমস্ত স্ট্যাটাস সহ আপনার ফর্মটা প্রিন্ট আউট হয়ে যাবে। তো আমরা এটা একটা ডেমো দেখালাম, আমরা এভাবে সমস্ত প্রক্রিয়াটা কমপ্লিট করতে পারবো। আমরা এরপর আর পরবর্তী স্টেপে যাচ্ছি না, ফাইনাল সাবমিশন এখানে আমরা করলাম না। আপনারা ঠিক এই সেম প্রসিডিওরে প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য অ্যাপ্লিকেশন প্রসিডিওর ফুলফিল করতে পারবেন। তাহলে ফর্ম ফিল আপ করার আগে আপনাকে যে সমস্ত ডকুমেন্টসগুলো অবশ্যই স্ক্যান করে রাখতে হবে তা কিন্তু আপনারা দেখে নিলেন। আরেকবার আমরা যদি দেখি তাহলে ক্যান্ডিডেট যে সমস্ত ডকুমেন্টসগুলো স্ক্যান করে নিতে হবে, ক্যান্ডিডেটস ফটো আপনাকে পাঁচ থেকে একশো কেবির মধ্যে নিতে হবে, আপনার সিগনেচার পাঁচ থেকে একশো কেবির মধ্যে নিতে হবে, ক্যান্ডিডেট সার্টিফিকেট নিতে হবে পাঁচ থেকে একশো কেবির মধ্যে, ক্যাটাগরি সার্টিফিকেট নিতে হবে পাঁচ থেকে দশ কেবির মধ্যে। অর্থাৎ এই তিনটি ডকুমেন্টস কিন্তু পাঁচ থেকে দশ কেবির মধ্যে। অন্যান্য যে সমস্ত ডকুমেন্টস রয়েছে সেগুলো এক কেবির মধ্যে রয়েছে, সেগুলো পিডিএফ ফাইলেও আপনি নিতে পারবেন, কিন্তু আগেরটা কিন্তু কোনো পিডিএফ অপশান ছিল না। তো সেক্ষেত্রে আপনাকে এক কেবির মধ্যে ওয়ান এমবির মধ্যে আপনাকে নিতে হবে ট্রেনিং ডকুমেন্টস, অর্থাৎ ফোর্থ সেমের যে সার্টিফিকেট, ফোর্থ সেমের যে মার্কশিট সেটা আপনি এখানে আপলোড করবেন এবং আধার কার্ডের ফ্রন্ট পেজ এখানে দেবেন, আধার কার্ডের ব্যাক সাইড এখানে আপনাকে দিতে হবে এবং এজ প্রুফের জন্য আপনাকে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট এখানে আপনি আপলোড করবেন। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু ওয়ান এমবির মধ্যে রাখতে হবে এবং উপরে পাঁচ থেকে একশো কেবির মধ্যে রাখতে হবে। তো টোটাল আপনাকে যদি যদি ক্যাটাগরি সার্টিফিকেট থেকে থাকে তাহলে এদিকে তিনটে এবং এদিকে চারটি, অর্থাৎ টোটাল আপনাকে সাতটি ডকুমেন্ট দিতে হবে। এবং পিএইচ ক্যাটাগরি যদি কারোর থেকে থাকে তাহলে পিএইচটাও কিন্তু তখন অ্যাক্টিভ হয়ে যাবে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাকে অবশ্যই আগে থেকে রেডি করে রাখতে হবে, তারপরেই আপনি সমস্ত ফর্ম ফিল আপ সরাসরি করে নিতে পারবেন এই সমস্ত প্রসিডিওর মেনে। তো এই সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটা শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।